ব্যারাকপুরে নিখোঁজ ব্যারাকপুর পৌরসভার অস্থায়ী সাফাই কর্মী, চিন্তায় পরিবারের সদস্যরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Lalkuthi এলাকার বাসিন্দা ব্যারাকপুর পৌরসভার অস্থায়ী সাফাই কর্মী রবি মল্লিক গত বুধবার দুপুরে চা আনার জন্য বাড়ি থেকে বের হন, কিন্তু দীর্ঘক্ষণ হয়ে যাওয়ার পরেও তিনি বাড়ি ফেরেননি। গত দুদিন বাড়ির একমাত্র রোজগেরের সদস্য বাড়িতে না ফেরায় পরিবারের সদস্যরা যথেষ্টই দুশ্চিন্তায় রয়েছেন। পরিবারের পক্ষ থেকে টিটাগড় থানায় নিখোঁজের লিখিত অভিযোগ দায়ের করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রবি মল্লিকের স্ত্রী করিশ্মা মল্লিক জানান,
চব্বিশ তারিখ বুধবার দিন সাড়ে তিনটেয় বেরিয়েছে, আর আসেনি বাড়ি।
কি বলে?
বললো চা আনতে যাচ্ছি আমি,
তারপর
তারপরে আর আসেনি। আর কি বলবো স্যার, কোনো ঝগড়া টগড়া নেই।
কোথায় কাজ?
ব্যারাকপুর মিউনিসিপ্যালিটিতে কাজে গেল, ওখান থেকে ওকে রিজেক্ট দিয়ে করে দিয়েছে। বলছে বাড়িতে যাও, আর আসবে না কাজে।
কেন?
এই একদিন অ্যাবসেন্ট হচ্ছে, শরীর খারাপ ছিল ওই জন্য।
তারপর থেকে কি মন খারাপ ছিল?
হ্যাঁ, মন খারাপ ছিল তো ওর এমনি। দু তিন দিন ধরে বলছে আমার মন খারাপ, ভালো লাগছে না, আমি কাজে যাচ্ছি। গিয়েছে, উনি বললো যে কাজ দেবো না।
কতদিন ধরে কাজ করে?
বারো বছর হয়ে গেছে তো কাজ করা।
কে বলে?
বাপরে বাপ, আমি তো জানি বারো বছর কাজে হয়েছে।
ना ना वहाँ काम में क्या बोल रहे हो, बोल रहे
ইনচার্জ বলেছে, এসআইরা বলেছে, এসআই বলে আর আস- আসবি না কাজে, উনি বলেছে।
আত্মীয় স্বজনের বাড়িতে খবর খোঁজ খবর নিয়েছে?
সব জায়গায় খবর নিয়েছি, কেউ বলছে না যে আমার বাড়িতে আছে।
और वो माँ
আমাকে বললো আজকে গেল আর ফিরোনি বাড়িতে।
এরকম কি রোজই চা আনতে যায়?
হ্যাঁ রোজই। আমি তো এই সাড়ে তিনটে সময় আমি কাজ করতে বসি কলে, আসে সেদিনকে আসি, বুধবার দিনে আসিনি।
আজকে তিন দিন হয়ে গেছে স্যার, এখনো আসলো না স্যার। কি করব?
আপনার থানায় গেছিলেন?
আমরা থানা গেলাম, থানা
থানায় গেছিলাম, আজকে ডায়েরি দিয়ে এসেছি, কালকেও রাত্রিরে গিয়েছিলাম। কালকে ছবি ছিল না, আজকে ছবিটা দিয়ে চলে আসলাম আমরা। স্যাররা বললো যে আমরা দেখছি, দাঁড়াও, এটাই বললো।
কোথায় কাজ করতো?
আমরা থানা গেলাম,
কোথায় কাজ করতো?
কোথায় কাজ করে?
কমপ্লেন করলাম।
পৌরসভায় কাজ করে, ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি,
কনজারভেন্সিতে।
ক্যাজুয়াল ছিল, ক্যাজুয়ালি কাজ করে।
কতদিন ধরে?
আজকে বারো বছর হয়ে গেছে।
কারোর সাথে কোনো ঝুট ঝামেলা কিছু?
না, বাড়িতে কোনো ঝামেলা টামেলা কিছু হয়নি।
না বাইরে কোনো
বাইরে?
ওই কাজে হয়েছে একটা ঝামেলা।
শত্রু বা কোনো?
ইনচার্জ না এসআই কি বললো যে তোকে আর আর আমি ডিউটিতে নিব না, তুই বাড়ি যা। একদিন অ্যাবসেন্ট করেছে। সে এটাকে নিয়ে এসেছে, আমাকে বললো এরকমই। তারপরে ও মাথায় রেখেছিল এই কথাটা, আর তারপরে আমাকে বললো যে আমি আসছি, আর আসলো না।
কি নাম আছে?
রবি মল্লিক। তাহলে এবার আমি ব্যারাকপুর স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে শুয়ে পড়বো, প্রাণটা দিয়ে দিব।
बच्चा का हटाना बोले बच्चा का नहीं ला।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.